লোকসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গে উপনির্বাচন, সেখানেও আমরা দেখতে পেলাম একেবারে বিজেপি গোহারা। তারপর সমবায় সমিতির নির্বাচন ভগবানপুরে একেবারে নিজের গড়ে কার্যত শুভেন্দু অধিকারীর দল এবং তিনি মুখ থুবড়ে পড়লেন। আমরা সম্প্রতি দেখতে পেলাম ইক্ষু পত্রিকা সমবায় সমিতিতে ঠিক একইভাবে শুভেন্দু মুখ থুবড়ে পড়লেন, বিজেপি একেবারে গোহারা। কি বলবেন?
আসলে এটাই তো স্বাভাবিক ছিল, কারণ আজকের শুভেন্দু বা তার দল বিজেপির, তাদের রাজনীতিটা কি? সাম্প্রদায়িক রাজনীতি, বিভেদের রাজনীতি, ধর্মের রাজনীতি, হিন্দু মুসলমানের রাজনীতি। কিন্তু মানুষ তো ধর্মটা তার ব্যক্তিগত পর্যায়ে, মানুষ চায় রুটি, মানুষ চায় কর্মসংস্থান, মানুষ চায় তার যে ছেলে মেয়ে সঠিকভাবে স্কুলে শিক্ষা পাক, স্বাস্থ্য পরিষেবা পাক। সেখানে তাদের কোনো এজেন্ডা নেই। শুভেন্দু সকাল থেকে রাত পর্যন্ত বা ওই বিজেপির সাইজের বিভিন্ন মাপের নেতারা, তারা শুধুমাত্র ওই হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান আর এই মসজিদ মন্দির করে বেড়াচ্ছে। ফলে সাধারণ মানুষ তাদেরকে পরিত্যাগ করবে, এটাই স্বাভাবিক। এবং সেই কারণে 2024-এ তারা একেবারে 42টার মধ্যে 40টা জিতবে, 35টা জিতবে স্বপ্ন দেখেছিল, কিন্তু বাংলার মানুষ তাদের ঝামা ঘষে দিয়েছে। ছিল 18টা, সেটা 12টায় ঠেকেছে, 6টা কমে গেছে। ঠিক যে উপনির্বাচনগুলো হলো, পরপর সবকটা উপনির্বাচনেই একেবারে বিজেপি পর্যুদস্ত, একেবারে গোহারান হেরে বেড়াচ্ছে। এবং ঠিক একইভাবে কোঅপারেটিভ যে নির্বাচনগুলো হচ্ছে, শুভেন্দু নিজের গড়ে হেরে ভূত, হারাটাই স্বাভাবিক। কারণ বাংলার মানুষ সাম্প্রদায়িকতা পছন্দ করে না। বাংলা যেমন রবীন্দ্রনাথের, সুকান্ত ভট্টাচার্যের, ঠিক বেগম রোকেয়া বা কাজী নজরুল ইসলামের বাংলা। এখানে হিন্দু মুসলমান বড় কথা নয়। আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই কাঁধে কাঁধ লাগিয়ে ভারতবর্ষকে শাসন করেছি। আমরা সবাই একসঙ্গে বাঁচতে চাই। ভারতবর্ষের সংবিধান তার গ্যারান্টি দিয়েছে। সেই সংবিধানকে আঁকড়ে ধরে আইনের শাসনের মাধ্যমে আমরা সবাই হিন্দু মুসলমান শিখ ইসাই একসঙ্গে বাঁচতে চাই। কিন্তু বিজেপি, আরএসএস, শুভেন্দু তারা এসব চায় না। তারা চায় শুধু হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করা, ক্ষমতা দখল করা। কিন্তু বাংলার মানুষ অসাম্প্রদায়িক, তারাই সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তিকে লোকসভা থেকে আপনার বিভিন্ন উপনির্বাচন বা আপনার বিভিন্ন কোঅপারেটিভের নির্বাচনে কিন্তু তাদের মুখে ঝামা ঘষে দিয়ে তাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে যে না, আমরা তোমাদের সাম্প্রদায়িক রাজনীতি পছন্দ করি না, রুটি রুজির রাজনীতি তোমরা যদি করতে পারো তাহলে এসো। যদি শুভেন্দু বা বিজেপি এই সাম্প্রদায়িক লাইন পরিত্যাগ করে মানুষের রুটি রুজির জন্য যদি কথা বলে, যুবকদের কর্মসংস্থানের জন্য কথা বলে, মা বোনদের তাদের নিরাপত্তার জন্য কথা বলে এবং কাজ করে, তাহলেই কিন্তু বাংলার মানুষ তাদের গ্রহণ করতে পারে। কিন্তু চোরা না শোনে ধর্মের কাহিনী, ওরা তো কখনো ধর্মের কাহিনী শুনবেন না। তাদের একটাই পুঁজি, একটাই লক্ষ্য, একটাই কাজ, সাম্প্রদায়িক মেরুকরণ, সাম্প্রদায়িক হিংসা, সাম্প্রদায়িকতার জিগির। এটা কিন্তু বাংলার মানুষ গ্রহণ করছে না এবং আগামী দিনে ব্যাপকভাবে গ্রহণ করবে না, বিজেপিকে পর্যুদস্ত করবে, এটা আমার বিশ্বাস।
একেবারে দেখা গেল বিধানসভা ভোটের আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটা টার্গেট বেঁধে দিলেন বিজেপিকে, সদস্য সংগ্রহের একটা টার্গেট। সেখানে একেবারেও দেখা গেল যে কার্যত ধাক্কা বিজেপির, সেরকম টার্গেট ফুলফিল করতে পারছে না। সম্প্রতি দেখা গেল যে বাঁকুড়ায় রাতের অন্ধকারেই সদস্য সংগ্রহ অভিযান করতে গিয়ে বিজেপি বিধায়ককে একেবারে বিক্ষোভের মুখে, কিন্তু তার বক্তব্য গ্রামের মানুষ তাকে যথা সাহায্য করে, মানে সাধ্য সাহায্য করেছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরাই নাকি এই সমস্ত গুজব রটাচ্ছে।
আসলে তারা সদস্য সংগ্রহ করছে এবং অমিত শাহ বা কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির টার্গেট দিয়েছে 1 কোটি সদস্য। বাংলায় 11 কোটি প্রায় মানুষ আছে, তার মধ্যে 11 কোটিকে তাদের সদস্য বানাতে হবে। কিন্তু দেখা যাচ্ছে নির্দিষ্ট সময়সীমার পরে তারা এক চতুর্থাংশ অর্থাৎ 27 শতাংশের মতো তারা টার্গেট পূরণ করতে পেরেছে। অর্থাৎ বাংলার মানুষ এই সাম্প্রদায়িক দল, এই আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপিকে তারা গ্রহণ করছে না। যারা আম্বেদকরের নামে গালি দেয়, যারা ভারতবর্ষের সংবিধানকে অস্বীকার করে, যারা ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো সেটাকে যারা মানে না, মানতে চায় না, সেই সমস্ত শক্তি, সেই সমস্ত দলের সদস্য হতে বাংলার মানুষ রাজি নয়। তাই বিজেপি নেতারা একেবারে রাত দিন সকাল সন্ধে বিভিন্ন রকম ভাবে প্রচারণা, বিভিন্ন রকম ভাবে প্রচেষ্টা চালানো সত্ত্বেও তারা সাধারণ বাংলার মানুষ বিজেপির সদস্য পদ নিচ্ছে না। এমনকি মিস কল দিলে এবং মিস কলেও সেখানেও একেবারে অনেক জল, এই যে 27% সঠিকভাবে হিসাব করলে সেটা 17% হবে কিনা সেও কিন্তু বলা সম্ভব নয়। আসলে বিজেপি আরএসএস এর দিন এই বাংলায় শেষ হয়ে আসছে। আজকের ওই বলে না যে মরণকালে বা বিনাশকালে বুদ্ধিনাশ, এদের বিনাশ বা শেষের দিন চলে এসছে। আপনারা জানেন যে লোকসভা নির্বাচন 2024 এই কয়েকদিন আগে, 6 মাস 8 মাস আগে, সেখানেও কিন্তু যে বিজেপি যারা 400 স্বপ্ন দেখেছিল, সেখানে ভারতবর্ষের মানুষ 240-এই আটকে দিয়েছে। সমস্ত রকম মিডিয়াকে কবজা করে, সমস্ত রকম যে ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশন থেকে আরম্ভ করে নির্বাচন কমিশনারকে তাদেরকে পকেটে পুরিয়েও কিন্তু তারা 240-এই আটকে গেছে। এবং আগামী দিনে তারা কিন্তু ওই 140ও পাবে বলে আমার মনে হয় না পরবর্তী লোকসভা নির্বাচনে। এবং বা বিভিন্ন রাজ্যে তাদেরও কিন্তু আস্তে আস্তে পালা বদলের জায়গা তৈরি হয়েছে এবং শুরু হয়েছে। এবং পশ্চিমবঙ্গে 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেখানে বিজেপি যে আজকে 77টা ছিল, এখন তো বোধহয় 57টায় এসে বোধহয় ঠেকেছে, এবং সেটা 57টা 17টায় যদি এসে থাকে 2026-এ, তাতেও কিন্তু অবাক হওয়ার কিছু নেই।
বিধানসভা উপনির্বাচন, একদম বিধানসভার ভোট সামনেই, তার আগেই দেখা গেল সন্দেশখালী জনসভা থেকে শুভেন্দু অধিকারী চিৎকার করে বলছেন যে 2026-এ তিনি হিন্দু রাষ্ট্র গঠন করবেন, হিন্দু রাজ্য গঠন করবেন, বাড়ি বাড়ি গীতা দেওয়া হবে এবং দুনিয়ার সমস্ত হিন্দুদের এক হওয়ার তিনি মানে আহ্বান জানাচ্ছেন। অন্যদিকে মুসলমান সম্প্রদায়কে যে জঙ্গি, জেহাদি, পাকিস্তানির বাচ্চা বলছে। কিরকম রাজনীতি, এই ধর্মের যে মেরুকরণটা তিনি তৈরি করেছেন, বঙ্গে বিধানসভা ভোটে এই মেরুকরণে কতটা বৈতরণী পার করতে পারবে বলে মনে হয়?
শুভেন্দু অধিকারী তিনি বিধায়ক, নন্দীগ্রাম থেকে জিতেছেন। সে ওই আপনার লোডশেডিং করে জিতেছেন না কি করেছেন সেটা আমি বিতর্কে যেতে চাই না, কিন্তু তিনি তো শপথ নিয়েছেন বিধায়ক হিসাবে সংবিধানে হাত দিয়ে। সেই সংবিধান, ভারতবর্ষের সংবিধান, সেখানে কোনো কি নির্দিষ্ট ধর্মের কথা বলেছে? সেখানে তো বলা হয়েছে সমস্ত জাতি, ধর্ম, লিঙ্গ কোনো রকম বৈষম্য করা যাবে না। আজকের শুভেন্দু অধিকারী সন্দেশখালী সবাই থেকে আরম্ভ করে প্রতিদিন প্রতিনিয়ত যেখানে যাচ্ছে, এই যে সমস্ত রকম ভাবে সাম্প্রদায়িকতা রাজনীতি করছে, হ্যাঁ, তথাকথিত হিন্দু সনাতনী বলে বেড়াচ্ছে, সেখানে কিন্তু তার মানে কি? তার মানে ও বুঝে নিয়েছে যে বাংলায় ওদের দিন শেষ হয়ে গেছে। এই যে আইনের শাসন, সেটা তিনি মানতে চাইছেন না, যে কোনো একটা ধর্মের ভিত্তিতে তিনি ভোট চেয়ে বেড়াচ্ছেন এবং সেখানে মুসলমানদেরকে জঙ্গি, জেহাদি এইসব বলছেন। কিন্তু দুর্ভাগ্য, আজকে রাজ্য সরকারের কিন্তু রাজ্য প্রশাসনের উচিত এই সমস্ত সাম্প্রদায়িক প্রচারণার বিরুদ্ধে কঠোর হস্তে তার বিরুদ্ধে দমন করা। কিন্তু আমরা জানি এবং দেখছি যে বিভিন্ন আদালত বিভিন্ন সময়ে এই শুভেন্দু অধিকারী বা সাম্প্রদায়িক লোকজনদেরকে তাদেরকে বিভিন্ন রকম ভাবে তাদেরকে মানে সুযোগ দিয়েছে এবং তাদের বিরুদ্ধে কেস করার ক্ষেত্রে হাইকোর্টের অনুমতি লাগবে ইত্যাদি ইত্যাদি করে থাকার জন্য আজকে এটা লাগামহীন এবং বেপরোয়া হয়ে উঠেছে। কিন্তু মনে রাখতে হবে, এই সমস্ত ভণ্ড সাম্প্রদায়িকতার কারবারিরা তারা কোনোভাবেই বাংলায় কলকে পাবে না। আপনারা বললেন বা দেখলেন যে লোকসভায় তারা পর্যুদস্ত হয়েছে, বিভিন্ন উপনির্বাচনে পর্যুদস্ত হয়েছে। 2026 আর এক বছর 1-2 মাস 3 মাসের মধ্যেই সেখানে বিধানসভার নির্বাচন স্বাভাবিকভাবে স্বাভাবিক নিয়মে হয়, সেখানেও তারা পর্যুদস্ত হবে, কোনোভাবেই তারা কলকে পাবে না। এটা পরিষ্কার বুঝতে পারছে, পড়তে পারছে। সদস্য সংগ্রহে তাদের কেউ সদস্য হতে চাইছে না, সেইখান থেকে মরিয়া হয়ে উঠেছে সাম্প্রদায়িক প্রচারণা, সাম্প্রদায়িকতার জিগির তারা তোলার চেষ্টা করছে। তাই সন্দেশখালীতে হয়তো গত লোকসভা নির্বাচনে কিছুটা লিড পেয়েছে, কিন্তু আপনারাই দেখবেন, আপনারাই জানবেন, সন্দেশখালীতে আবার বিজেপি 2026-এর বিধানসভা নির্বাচনে সন্দেশখালীতে হারবে। পশ্চিমবাংলার অধিকাংশ ক্ষেত্রে 77টা পেয়েছিল 21-এ, 77টা 17টা বা 27টায় যদি নেমে আসে তাতেও কিন্তু অবাক হওয়ার নেই। কারণ সাম্প্রদায়িকতা নয়, রুটি চাই, বাসস্থান চাই, কর্মসংস্থান চাই, স্বাস্থ্য শিক্ষার উন্নতি চাই, সেই নিয়ে বিরোধী দলনেতা বিজেপির কথা চাই। এটা বাংলার মানুষের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। সেখানে তারা সে কথা বলতে পারছে না, সেখানে তাদের কোনো ভূমিকা নেই, কোনো বক্তব্য নেই। এই আরজিকর নিয়ে তাদের কোনো বক্তব্য নেই, সেইভাবে কোনো কর্মসূচি নেই, কোনো আন্দোলন নেই। তারা একটা ওই সুকান্ত মজুমদার গ্রুপ, একটা দিলীপ ঘোষ গ্রুপ, একটা শুভেন্দু গ্রুপ, বিভিন্ন গ্রুপ উপগ্রুপে বিভক্ত হয়ে তারা কে কাকে ল্যাং মেরে, কে কত কত বড় সাম্প্রদায়িক, কে কত মানে মুসলিম বিদ্বেষী, কে কত সনাতনী বড়, তার কম্পিটিশন হচ্ছে নিজেদের মধ্যে। বাংলার মানুষ এই সমস্ত সাম্প্রদায়িক প্রচারণা, সাম্প্রদায়িকতার কারবারিদেরকে কোনোভাবেই গ্রহণ করবেন না, পূর্বেও গ্রহণ করেনি, আগামীতেও গ্রহণ করবেন না, আমার দৃঢ় বিশ্বাস।